জীবনে তিন ধরনের মানুষকে ক্ষমা করা খুবই কঠিন। নাম্বার এক, যে ভালো না বেসে অভিনয় করে। দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। তিন, যে বিশ্বাসের অমর্যাদা করে। মানুষ বলে নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি যত ভালো হবেন মানুষ আপনাকে ততই ঠকিয়ে দিবে। ভরসা তাকেই করেন যে আপনার এই তিনটা জিনিস বুঝবে। এক, হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট। দুই, রাগের পিছনে থাকা ভালোবাসা। তিন, চুপ থাকার পিছনে কারণ। জীবনে তিনটি কথা সবসময় মনে রাখবেন। এক, যে আপনাকে সাহায্য করে তাকে কখনো ভুলবেন না। যে আপনাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করবেন না। যে আপনাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকাবেন না। জীবনে এই পাঁচটা জিনিস খুঁজে পাওয়া খুবই কঠিন। নিজের মনের মতো একটা মানুষ, নিষ্পাপ একটা মন, কষ্টের ভাগিদার, নিঃস্বার্থ ভালোবাসা এবং বিশ্বাসী মানুষ। সম্মান জিনিসটা নিউটনের তৃতীয় সূত্রের মতন। আপনি যদি কাউকে সম্মান দেন অবশ্যই আপনি সম্মান ব্যাক পাবেন। বেশি চালাক মানুষের একটাই সমস্যা, দুনিয়ার সব কিছু বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন এটা সে বোঝে না। কাউকে পাওয়ার পর যখন অবহেলা করে হারিয়ে ফেলে তখন পরে আর কান্না করে লাভ হয় না। তিনটা জিনিস কখনো ফিরে আসে না, সময়, কথা এবং সুযোগ। তিনটা জিনিস কখনো হারানো ঠিক না, শান্তি, আশা এবং সততা। মানুষের তিনটা জিনিসে তার নিজেরই পতন হয়, অহংকার, হিংসা এবং মিথ্যা। আর এই পৃথিবীতে তিনটা জিনিস খুবই দামি, ভালোবাসা, আত্মবিশ্বাস এবং বন্ধুত্ব। সুখে থাকার জন্য মাত্র দুইটাই পদ্ধতি, এক, পরিস্থিতি বদলে দেন অথবা পরিস্থিতি বুঝে নিজেকে বদলে দেন।